শিলচর শহরের রাস্তার দ্রুত সংস্কারের দাবিতে শিলচর সোনাই রোডে এনএইচআই ডিসিএল কার্যালয়ে জেনারেল ম্যানেজারের গৌরাঙ্গ দেওঘরের সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। শুক্রবার শিলচর সোনাই রোডের প্রেসকার রোডে ওই কার্যালয়ের জেনারেল ম্যানেজারের গৌরাঙ্গ দেওঘরের কাছে অভিযোগ করেছেন তারা। পরে তৃণমূল কংগ্রেসের কর্মকর্তাদের কথা শুনে গৌরাঙ্গ আশ্বাস দিয়েছেন, আজ রাত থেকেই গর্ত ভরাটের কাজ শুরু করে দেবেন তিনি। এদিন সংবাদ মাধ্যমের কাছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলেছেন, শিলচর শহরের রাস্তা সংস্কারের দাবি নিয়ে এনএইচআই ডিসিএল জেনারেল ম্যানেজারের গৌরাঙ্গ দেওঘরের সঙ্গে কথা বলেছেন তারা। গৌরাঙ্গ দেওঘর গর্ত ভরাটের আশ্বাস দিলেও তিনি আক্ষেপ প্রকাশ করে বলেছেন, শিলচর শহরের ড্রেনের যে কাজ হচ্ছে তা তাদের না জানিয়ে করা হচ্ছে। পুরসভা ইচ্ছামতো শিলচর শহরের বিভিন্ন জায়গায় ড্রেনের কাজ চালিয়ে যাচ্ছে, এতে রাস্তা বেহাল হয়ে গেছে। তিনি বলেছেন, তারা যখন ড্রেনের কাজ করছে, রাস্তার কাজও তো তাদেরই করার কথা। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলেছেন, শিলচর শহরের রাস্তার পাশে বিশাল গর্তের জন্য প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে মানুষকে। কিছুদিন আগে হাসপাতাল রোডে একটি ই রিক্সা উল্টে গিয়ে কয়েকজন আহত হয়েছেন। এ বিষয়ে পূর্ত বিভাগ কোনো ধরনের বিহিত ব্যবস্থা নেয়নি এখনও পর্যন্ত। এনএইচআই ডিসিএল কার্যালয়ের জেনারেল ম্যানেজারের গৌরাঙ্গ দেওঘর এদিন শহরের রাস্তার গর্ত ভরাটের আশ্বাস দিলেও দেওঘরের সাংবাদিকদের নিগ্রহ করা নিয়ে সরব হয়েছেন। তারা বলেছেন, সংবাদ সংগ্রহ করতে আসা সাংবাদিকদের সঙ্গে দেওঘর যে আচরণ করেছেন তা ঠিক হয়নি।
देखा है हमने वो केबिन से उठ के उनको जो शट अप कट आउट आपने किया ना, हम भाई लीजिए, हम हम भी भागने वाला था, जब मार भी आप दे सकता था, आप वो हम आप मार भी दे सकता था।
आप ऑफिसर हो या गुंडा हो? हाँ,
एक्सीडेंट तो
सब लोग नहीं, हम लोग बातचीत से हाल चला था।
पब्लिक लोग मर रहे हैं रास्ते में, आप आप शराब बोल रहे हो।
हम लोग इधर से आपको बोला है, हम लोग मीडिया वाला है।
पिकअप में आ गया, आप सुनना ही नहीं चाहते कि आप लोग क्यों हल्ला कर
हाँ,
रोड पे इतना इतना गड्ढा है, इतना
रहे हैं।
अभी आप बोले,
इतना बड़ा गड्ढा है तो रोड
समझ करिएगा, डेवलपमेंट के लिए बैठा हुआ है।
बोलिए,
आप बोला टी एम सी का कैंडिडेट है, टी एम सी होने से भी ऐसा करेंगे आप?
ऐसा करेंगे आप?
टी एम सी होने से भी ऐसा करेंगे? ना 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 ना, क्या किया है?
आपने तो दौड़ भी किया है, गाली गलौज भी किया है आप लोग ने, आपने गाली भी दिया है।
मीडिया लोगों ने आपके साथ कुछ कुछ बात उल्टा पलटा किया है।
आप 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 देखिए क्या गाली दिया, आप बोलिए,
बताओ बताओ ना
सब रिकॉर्डिंग है,
आप उंगली दिखा के बात कर रहे हो।
कौन सी गाली मैंने बोला?
पूरा रिकॉर्डिंग है।
रिकॉर्डिंग है, रिकॉर्डिंग है, शट अप बोला है, रिकॉर्डिंग है,
आप सेटअप बोला है, आप सेटअप बोला है, चेयर छोड़ के सेटअप बोला है।
शटअप गाली होती है?
आप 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 हम लोग।
गाली होती है, गाली होती है, आपने बोला नहीं होती है।
তৃণমূল কংগ্রেসের তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতারা আরও বলেছেন, তাদের দাবি যদি পূরণ করা না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন তারা।
কংগ্রেসের পক্ষ থেকে আমরা এনএইচআই ডিএসএল কাছে আসছিলাম, কেননা আমরা বিগত পনেরো দিন আগে আমরা এনএইচ অফিসে গিয়েছিলাম। এনএইচ অফিসে যাওয়ার পরে শিলচরের যে রাস্তা, capital point to medical college, capital point to Sonabari ঘাটের যে অবস্থা, রোজ রাস্তার মধ্যে একটা না একটা দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। মা বোনরা, বাচ্চারা, স্টুডেন্টরা, অসুস্থ লোকরা রাস্তার মধ্যে তাদের আরও অবস্থা খারাপ হচ্ছে। তাই আমরা চিন্তা করে আমরা যখন যাই, ওনারা বলেছিলেন যে ওনাদের কাছে এনএইচের কাছে এটা নেই, এখন এনএইচআই ডিএসএলের কাছে এসছে। সঙ্গে সঙ্গে আমরা তখন সেই অফিস থেকে আমরা ফোন যুগে আমরা ওনাদের যে অথরিটি আছে অথরিটির সঙ্গে কথা বলেছিলাম। অথরিটি বলেছিল বাইশ তারিখ থেকে রাত্রের থেকে কাজ শুরু করবে, মে মাসের বাইশ তারিখ থেকে। মে মাসের বাইশ তারিখ হয়নি, চব্বিশ তারিখ আমি আবার একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে চিঠি একটা লেখে ওনাকে পাঠিয়েছি, পাঠিয়ে বলেছি যে আপনি বাইশ তারিখ বলেছেন, এখন পর্যন্ত কাজ হয় না, দিন তো দিন রাস্তার অবস্থা আরও বেহাল হচ্ছে।
উনি বলছেন আজকের থেকে আমি চব্বিশ তারিখ আজকের থেকে আমি কাজ করা শুরু করছি। তারপর একের পর ওর তাদের সঙ্গে আমি কন্টিনিউ আমরা তৃণমূল কংগ্রেসের যোগাযোগ রাখছি। উনি একের পর একবার কাজ করবেন, কোনো কাজ করেনি। আপনারা দেখছেন পত্রপত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে কীভাবে টুকটুক বলুন, অটো বলুন, গাড়ি বলুন, একটার পর অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিন্তু আজকে যখন এখানে অফিসে আসলাম, আজকে অফিসে এসে দেখলাম তারা আমাদের সঙ্গে যোগাযোগ করাই তাদের কাছে মানে আমাদের সুযোগ দিচ্ছে না। এবং তারপর যখন আমি বলছি যে আমরা এখানে এসেছি আপনার সঙ্গে কথা বলতে, আপনার তথ্যগুলো দিন, উনি যে তথ্য দিয়েছেন যে বলছেন যে মিউনিসিপ্যালিটি পৌরসভা যেভাবে তাদের মন মর্জিভাবে কোনো ধরনের কোনো ডাউনস্ট্রিম, কোনো ধরনের কোনো স্পেসিফিকেশন না মেনে তাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নেই, তাদের সঙ্গে কোনো ইনফরমেশন নেই, উইদাউট ইনফরমেশন যেভাবে এই রাস্তার ড্রেনগুলো বানাচ্ছে, তার জন্য শিলচর শহরের এই অবস্থা। তারা বলছে আমাদিগকে কোনো জিজ্ঞাসা করছে না, আমাদিগকে কোনো গুরুত্ব দিচ্ছে না, ওরা মন মর্জিভাবে। আমরা জিজ্ঞেস করতে চাই, আজকে আমরা জিজ্ঞেস করতে চাই ডিসি সাহেবকে, আমরা জিজ্ঞেস করতে চাই মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসার যিনি আছেন, উনি কাকে নিয়ে কার সঙ্গে ডিসকাস করে এই কাজটা করছেন। এবং আজকে এই অফিস যার দায়িত্বে আজকে এই রাস্তা, আজকে ক্যাপিটাল টু সোনাবাড়িঘাট এনএইচডিএসএল এর আন্ডারে তাদের রাস্তা, কিন্তু অতি দুঃখ তারা কিছুই জানে না। এবং তারা বলছে ওরা যদি কাজ করে তো পুরো রাস্তার কাজ ওরাই করুক, আমরা কেন করব। উনি একদম সঠিকভাবে বলছে, উনি এমনভাবে বলছেন যে আমি ডিসির কাছে গিয়ে সেই কথা বলতে পারবো আপনাদের সামনে, আপনারা একটা ডিসির সঙ্গে মিটিং করুন, আমরা ডিসিকে বলতে পারবো যে আমরা যখন কিছু জানি না, তারা যখন করে নিচ্ছে, স্পেসিফিকেশন কোনো ধরনের কিছু নেই যে তারাই কাজটা করুক। তারপরে আমরা রিকোয়েস্ট করেছি শিলচরের জনসাধারণের দিকে চেয়ে হাত জোর করে বলেছি, স্যার এটা আপনাদের ভিতরের ঝগড়া, কমসে কম আমাদিগকে রেহাই দিন। শিলচর মানুষ যেভাবে শান্তিতে শিলচর শহরে যাতায়াত করতে পারে তার জন্য আপনি কিছু একটা ব্যবস্থা করে দিন। এবং তারপর আপনি ডিসিউসি যা হয় মিটিং আপনাদের সাথে আমরাও থাকবো। উনি কথা দিয়েছেন আজকে রাত্রে থেকে কাজ শুরু করবেন, যেগুলো গর্ত আছে গর্ত ভরাট করবেন এবং পরবর্তীতে ডিসির সঙ্গে কথা বলে আজকে কালকের মধ্যে ডিসির সঙ্গে কথা বলবেন, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন, বলে যেভাবে শিলচর শহরের রাস্তা ঠিক হয় এটা বলবেন। তত দুঃখ লাগে, কোনো কোনো ডিপার্টমেন্টের সঙ্গে কোনো ডিপার্টমেন্টের যোগ নেই। আজকে আরবান সোয়ারেজ বোর্ডে তার মর্জি মতো কাজ করে যাচ্ছে, রাস্তা খুদাই করে গ্যাস পাইপলাইনের জন্য ভালো রাস্তা কেটে নষ্ট করে ফেলছে। পিডাব্লিউডি বলছে এটা আমার আন্ডারে নেই, মিউনিসিপ্যালিটি তার মর্জি মতে অলি গলি রাস্তাঘাট আলোবাতির জন্য যে অল্প টাকা আসে প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে ছোটো ছোটো নালা নর্দমা রাস্তাঘাট করার জন্য সেই সব টাকা আজকে এই এনএডিএইচএল টাকার মধ্যে খরচ করা হচ্ছে। তার পিছনে বিরাট বড় একটা অর্থ লুণ্ঠনের রহস্য রয়ে গেছে। কেননা এনএইচডিএইচএল এর এত বড় একটা সংস্থা, যে সংস্থা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার কাজ করায়, শিলচর শহরের রাস্তা তাদের কাছে কিছু নয়। কিন্তু এটার মধ্যে জোর করে ওদেরকে না জানিয়ে কেন পৌরসভা কার উংলিতে আজকে পৌরসভার এই যে অলিগলি আজকে এক একটা ওয়ার্ডে গিয়ে দেখবেন লাইট জ্বলে না, এক একটা ওয়ার্ডে গিয়ে দেখবেন ড্রেন নেই, ড্রেনের উপর স্ল্যাব নেই, রাস্তা নেই। কিন্তু এইগুলো টাকা নিয়ে কার স্বার্থে তাদের ডিপার্টমেন্টের কাজ করছে? এটা কী ধরনের কাজ? তার জবাব চাই। আগামী দিন তৃণমূল কংগ্রেস এক বিরাট আন্দোলনে নামবে তা নিয়ে।